দেশজুড়ে কৃষি ও দুর্যোগ ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের নতুন পূর্বাভাস। অধিদপ্তর জানিয়েছে, জুন দুই হাজার পঁচিশ মাসে দেশে সামগ্রিকভাবে স্বাভাবিক বৃষ্টিপাত হতে পারে। তবে মাসজুড়ে আবহাওয়া থাকবে বৈচিত্র্যময় ও কিছুটা প্রতিকূল। আবহাওয়া অধিদপ্তরের দীর্ঘমেয়াদী পূর্বাভাস অনুযায়ী জুন মাসে এক থেকে দুইটি লঘুচাপ সৃষ্টি হতে পারে, যার মধ্যে কমপক্ষে একটি মৌসুমি নিম্নচাপে রূপ নিতে পারে। এসব লঘুচাপের প্রভাবে দেশের বিভিন্ন অঞ্চলে ছয় থেকে আট দিন পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বজ্রঝড় বা কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রার বিষয়ে পূর্বাভাসে বলা হয়েছে, এই মাসে দেশের কয়েকটি অঞ্চলে এক থেকে দুইটি মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যেতে পারে। দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে কিছুটা বেশি থাকবে, যা মানুষের সাধারণ জীবনযাত্রা ও কৃষিকাজে কিছুটা প্রভাব ফেলতে পারে। আবহাওয়া অধিদপ্তর সতর্ক করে জানিয়েছে, জুন মাসে ভারী বর্ষণের কারণে দেশের উত্তরাঞ্চল, উত্তর পূর্বাঞ্চল এবং দক্ষিণ পূর্বাঞ্চলের কিছু এলাকায় স্বল্পমেয়াদী বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। নদ নদীর পানি আকস্মিকভাবে বেড়ে যেতে পারে, বিশেষ করে পাহাড়ি ঢল ও ভারী বর্ষণের ফলে। কৃষিকাজের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ তথ্যও দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। পূর্বাভাস অনুযায়ী জুন মাসে দৈনিক গড় বাষ্পীভবন হবে তিন থেকে পাঁচ মিলিমিটার, যা ফসলের পানির চাহিদা মেটাতে সহায়ক হবে। এছাড়া গড় উজ্জ্বল সূর্যকিরণ থাকবে চার থেকে ছয় ঘণ্টা, যা আলো নির্ভর শাকসবজি ও ফসলের জন্য ইতিবাচক প্রভাব ফেলবে। পূর্বাভাসের পাশাপাশি মে দুই হাজার পঁচিশ মাসের আবহাওয়ার পর্যালোচনাও প্রকাশ করেছে অধিদপ্তর। সেখানে দেখা গেছে, দেশে স্বাভাবিকের চেয়ে বাষট্টি দশমিক নয় শতাংশ বেশি বৃষ্টিপাত হয়েছে। এছাড়া দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু চব্বিশ মে তারিখে কক্সবাজার উপকূল অতিক্রম করে এবং একত্রিশ মে তারিখের মধ্যে সারা দেশে বিস্তার লাভ করে, যা জুন মাসের আর্দ্রতা ও বৃষ্টিপাত পরিস্থিতিতে সরাসরি প্রভাব ফেলবে। এই বৈচিত্র্যময় আবহাওয়ার প্রেক্ষাপটে কৃষক, স্থানীয় প্রশাসন ও দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থাগুলোকে অগ্রিম প্রস্তুতি নেওয়ার পরামর্শ দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সম্ভাব্য বন্যা, বজ্রঝড় ও তাপপ্রবাহ থেকে বাঁচতে জনসাধারণকে সচেতন থাকার এবং স্থানীয় পূর্বাভাস অনুসরণ করার আহ্বান জানানো হয়েছে।